গত 17ই ডিসেম্বর বিজেপি রাজ্য সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করে ঝাড়খণ্ডের সাথে বীরভূমের রেল যোগাযোগের এক নতুন দিগন্তের কথা জানিয়েছিলেন, যেখানে ঝাড়খণ্ডের জামতারা থেকে বীরভূমের Rajnagar, তাঁতিপাড়া, বক্রেশ্বর ধামের রেলপথ স্থাপনের এবং রেল যোগাযোগের কথা উল্লেখ করেছিলেন। যেখানে বিজেপি রাজ্য সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় জানিয়েছিলেন যে তার সাথে কেন্দ্রীয় রেলমন্ত্রীর এই বিষয়ে কথা হয়েছে। কেন্দ্রীয় রেলমন্ত্রী উক্ত রেলপথে গুরুত্ব বিবেচনা করে সরকারি নিয়ম মাফিক কাজ এগিয়ে নিয়ে যাওয়ার আশ্বাস ও সিলমোহর দিয়েছেন।
কিন্তু যে বিষয়টিকে জানানোর জন্য আজকে আপনাদেরকে ডাকা, এটা হচ্ছে যে কিছু বিষয় আমার সঙ্গে বিভিন্ন মানুষ চর্চা করে গেছিলেন, বিভিন্ন রিপ্রেজেন্টেশন এসেছিল এবং তার পরিপ্রেক্ষিতে সিউড়ি, বক্রেশ্বর ধাম, Rajnagar, নলা, জামতারা এই সেকশনে নতুন রেল লাইন স্থাপনের জন্য সেদিন আমার সঙ্গে রেলমন্ত্রীর চর্চা হয়। সিউড়ি, বক্রেশ্বর ধাম, Rajnagar, নলা, জামতারা এই সেকশনের জন্য নতুন রেল লাইন স্থাপনের জন্য আমার সঙ্গে সেদিন রেলমন্ত্রীর চর্চা হয় এবং পুরো পরিপ্রেক্ষিত বিচার করে সেখানে বসেই রেলমন্ত্রী ফিল্ড লেভেল সার্ভে, অর্থাৎ একেবারে সরজমিনে এই প্রকল্পটি করা সম্ভব কিনা তার বাস্তবিকতা দেখার জন্য সমীক্ষার নির্দেশ দিয়েছেন।
জগন্নাথ চট্টোপাধ্যায়ের এই সাংবাদিক সম্মেলনের পর এলাকার মানুষ তথা রাজনগরের মানুষ স্বপ্ন দেখতে শুরু করেছেন, শীঘ্রই তাদের এই পিছিয়ে পড়া এলাকা রেল যোগাযোগের মাধ্যমে অনেকটা এগিয়ে যাবে। যদিও তার সময় সাপেক্ষ, তবুও বেশিরভাগ সাধারণ মানুষ চাইছেন রাজ্য সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়ের রেল প্রকল্পের বিষয়ে সাংবাদিক সম্মেলন যাতে বাস্তবায়িত হয়, মানুষ পরিষেবা পায়।
আমরা এটা হলে খুবই ভালো হয়, কেন আমাদের জন্ম থেকেই দেখছি বা স্বাধীনতার পর থেকে আমাদের এই দিকটা খুবই অবহেলিত আছে। যদি হয় সেই হিসাবে কোনো খারাপ হবে না, যত সত্বর হয় তারই জন্য আমরা আবেদন রাখছি।
Rajnagar ব্লক হচ্ছে বীরভূমের প্রান্তিক ব্লক। হ্যাঁ, এখানকার উন্নতির প্রয়োজন। বহুদিন থেকে কোনো উন্নতি হয়নি ভালোভাবে। রেল লাইন হলে রাজনগরের সমস্ত লোকের উপকারই হবে, হওয়া প্রয়োজন। সঙ্গে ঝাড়খণ্ডের যোগাযোগ হবে। এখান থেকে 1 কিলোমিটার পরেই Rajnagar ঝাড়খণ্ডের বর্ডার, সেহেতু প্রয়োজন আছে এটা।
অবশ্যই যদি এই যে জিনিসটা আমি নিউজে দেখলাম যে জগন্নাথ চ্যাটার্জি মহাশয় উনি রেল মন্ত্রীর কাছে আমাদের এই যে Rajnagar, বক্রেশ্বর, তাঁতিপাড়া এবং জামতারা পর্যন্ত যে রেল ব্যবস্থার কথা উনি তুলে ধরেছেন, এটা খুবই একটা ভালো উদ্যোগ। ওনার এই উদ্যোগকে সাধুবাদ জানাই। আর সাধারণ মানুষ তো অবশ্যই উপকৃত হবে। আমাদের যে এরিয়াটা রয়েছে এখান থেকে, ঠিক আছে, তো ওইদিকে আমাদের এইদিকে দুবরাজপুর স্টেশন, এদিকে Rajnagar, বাকি যে আমাদের ঝাড়খণ্ডের সাথে একটা যুক্ত হওয়ার যে একটা কমিউনিকেশন সিস্টেম, সেটা কিন্তু হচ্ছে না, ঠিক আছে। তো সেই হিসেবে যদি এই জিনিসটা হয় খুবই ভালো জিনিস। তো পার্টি পলিটিক্স আমরা দেখছি না, তৃণমূল, বিজেপি, সিপিএম আমরা ওইসব কিছু দেখছি না। সাধারণ মানুষ হিসেবে যদি এই জিনিসটা হয় তো খুবই ভালো হবে এবং সাধারণ মানুষ খুবই উপকৃত হবে।
আমাদের রাজনগরবাসী আমরা সংবাদ মাধ্যমে কিছুদিন থেকে দেখছি যে আমাদের এখানে রেলের পরিষেবা চালু হবে, শুনছি সিউড়ি থেকে জামতাড়া অবধি। সেক্ষেত্রে রাজনগরটা আমাদের খুব মানে গুরুত্ব যুক্ত হবে সঙ্গে।
যুক্ত হবে, যুক্ত হবে। হুম।
তো রাজনগরে যদি এই রেল পরিষেবা আমাদের চালু হয় তাহলে আমরা খুব উপকৃত হব এবং এখানকার বাসিন্দাদের মানে প্রচণ্ড উপকার হবে, যাতায়াতের সুবিধা হবে। প্লাস আমাদের ঝাড়খণ্ডের সঙ্গে যেটা যোগাযোগ, সেই যোগাযোগটা আমরা সবসময় ঠিকমতো পাই না, সেই যোগাযোগটা আগামী দিনে আমরা ভালো পাবো এটা আশা করব।
ব্যবসা বাণিজ্য।
তবে সাধারণ মানুষ যাই ভাবুক, যাই স্বপ্ন দেখুক, Rajnagar ব্লক তৃণমূল কংগ্রেস বিজেপির রাজ্য সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়ের এই রেলপথ প্রকল্পকে বিধানসভা ভোটের আগে বিজেপির ভাওতাবাজি বলেই মনে করছেন। এ বিষয়ে Rajnagar তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার সাধু জানান,
বিরোধীরা তথা বিজেপি যারা করে এরা ঢপ মারে, মিথ্যা কথা বলে, মিথ্যা প্রতিশ্রুতি দেয়। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ওরা তো কেন্দ্রীয় ক্ষমতায় রয়েছে, করে দেখাক। এখন তো 6 মাস সময় রয়েছে, ওরা কাজটা করে দেখাক। যেমন আমাদের সুপ্রিমো তথা দিদি মুখ্যমন্ত্রী কাজ করে তারপরে বলে, যেটাই বলেছে সেটাই করছে। 96টা স্কিম, এখন 96টা স্কিমই চালু। ওরা কি করলো? ওরাও তো 12 বছর আছে ক্ষমতায়। আমাদের পশ্চিমবাংলায় কি দৃষ্টান্ত আছে যে এরা এইটা করেছে বলতে পারবে? ওরা কাজ করেছে বলতে পারবে না, ওরা উন্নয়ন করেছে বলতে পারবে না, মানুষের পেটের কথা চিন্তা করে না। ওরা হিন্দু মুসলিমের কথা ভাবে, ওরা একটা রাস্তার কথা ভাবে না। কি বলবো, ওরা তো এই যে গ্রাম বাংলায় গরিব মানুষ 100 দিনের কাজ করতো এবং অর্থনৈতিক অনেক উন্নতি হয়েছিল সেই সময়, অর্থনৈতিক বুনিয়াদটা ভেঙে পড়েছে। ওরা রাস্তাঘাটের টাকা বন্ধ করেছে, ওরা জলের টাকা বন্ধ করেছে, হ্যাঁ, ওরা বাড়ির টাকা বন্ধ করেছে। ওরা আর কী করবে? এরা মিথ্যা প্রতিশ্রুতি ছাড়া কি আছে? অনেক 2 লক্ষ কোটি টাকা পাওনা আমাদের পশ্চিমবাংলা সরকারের, ওই কেন্দ্রীয় সরকারের কাছে কেন দিচ্ছে না? কেন সুপ্রিম কোর্ট বলেছে 100 দিন চালু করতে, তাও করছে না।
আচ্ছা, এই প্রকল্প যদি বাস্তবায়িত হয় আপনারা কতটা সমর্থন করবেন?
বাস্তবতা হোক, তারপরে সব ভাববো।
পাশাপাশি Rajnagar পঞ্চায়েত সমিতি বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা অনুপ গড়াই কি বললেন শোনাবো।
হ্যাঁ, এই Rajnagar ব্লক তথা জামতারা, নলা এবং হচ্ছে ঝাড়খণ্ডের মধ্য দিয়ে Rajnagar ব্লকের বক্রেশ্বর ধাম, চন্দ্রপুর হয়ে সিউড়ি রেল কানেকশান হবে। সেটা আমাদের পশ্চিমবাংলার সাধারণ সম্পাদক মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় মহাশয়, তিনি রেলমন্ত্রী আছেন, তার কাছ থেকে অনেকটাই অনুমোদন করিয়ে নিয়েছেন এবং এই রেল প্রকল্প এই এলাকায় বাস্তবায়ন হবেই। বাস্তবায়ন হতে গেলে জমি দরকার আছে, বাস্তবায়ন হতে গেলে একটা বাজেট দরকার আছে। সেই সমস্তগুলোর জন্য ইনকোয়ারি, সেই ইনকোয়ারি করার জন্য আমাদের ভারতবর্ষের রেলমন্ত্রী দিয়েছেন, সেটা জগন্নাথ চট্টোপাধ্যায় মহাশয়কে আশ্বস্ত করেছে। কোনো একটা জিনিস করতে গেলে একটু তো সময় লাগবেই। এটা তো ওই ফাটাফুটো রাস্তা মেরামত করা নয়, এটা একটা রেল প্রকল্প। আর পশ্চিমবাংলার সমস্ত কিছুই, Rajnagar ব্লকের সমস্ত কিছুই, যে সমস্ত রাস্তাঘাট, যে সমস্ত উন্নয়ন দেখছেন, সমস্ত কিন্তুই কেন্দ্রীয় সরকারের 70% ভাগ রয়েছে, 70% টাকা দেয়। আর পশ্চিমবাংলা সরকার বলছে আবাস যোজনা, 100 দিনের কাজ, যে সমস্তগুলা বলছে হচ্ছে না, সেগুলো হচ্ছে না কেন? যে একটা জিনিস করতে গেলে যে সমস্ত খরচপাতি দেওয়া হয় সেগুলো একটা হিসাব দিতে হয়। তাই কেন্দ্রীয় সরকারকে এই আবাস যোজনার কোনো হিসাব দিচ্ছে না, 100 দিনের টাকার প্রচুর গরমিল, হিসাব দিচ্ছে না, সেই কারণেই এইগুলো কিন্তু আপাতত বন্ধ হয়ে রয়েছে।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলছে এটা ভোটের আগে চমক দেওয়া হলো, আপনি কি বলছেন?
ভোটের আগে চমক দেওয়ার কিছুই নেই। যে কোনো উন্নয়ন করতে গেলে সেই উন্নয়নের যে মাপকাঠি, সেই মাপকাঠি ছিনিয়ে আনতে হয়। তাই জগন্নাথ চট্টোপাধ্যায় ছিনিয়ে আনার চেষ্টা করছেন এবং সেই কাজটা করবেন তিনি। এই যে বিধানসভা নির্বাচন হবে, সেই নির্বাচনে জিতলে বিজেপি জায়গা অধিগ্রহণ খুব সহজ হয়ে যাবে এবং অতি সহজেই জগন্নাথ চট্টোপাধ্যায় 3 থেকে 4 বছরের মধ্যে এই রেল প্রকল্প এই এলাকায় চালু করবেন। মানুষের উন্নয়ন হবে, মানুষের যাতায়াতের সুবিধা হবে।